আর সন্ধেবেলা কি হচ্ছে সুতপা?
আজকে হচ্ছে একটু পিঠে বানাবো, জল খাবার। পিঠে চালের গুঁড়ো দিয়ে গুলিয়ে, হ্যাঁ চালের গুঁড়ো দোকান থেকে কিনে কিনে এনেছি।
এটা চালের গুঁড়ো করেছো? চালের গুঁড়ো
কিনে সেই চালের গুঁড়োটা উষ্ণ গরম জল দিয়ে বা ঠান্ডা জল দিয়েও গোলা যায়। তারপর আন্দাজ মতো তুমি নুন দেবে টেস্ট করে, গুলে একটা চটজলদি খাবার। এটা তুমি বাচ্চারাও খেতে পারবে।
মানে পিঠে মতো কিন্তু চট জলদি খাওয়া মানে।
হ্যাঁ, চটজলদি খাবার, অফিস থেকে এলে বা তখন চট করে আমি বানিয়ে দিলাম, মানে খুবই সহজে এটা বানানো যায়।
হুম, আর কি নিয়েছো?
আর এটা পিঠে তো বানাবো, তার সাথে একটু চাটনি করার জন্য এটা কি দিয়ে খাবে, এটা চাটনির সাথে খেলে ভালো হয়। তো চাটনিটা আমি কি করব, বাদাম, কাজু বাদাম আর এই বাদাম, এই দুটো বাদাম একসাথে মিশিয়ে মিক্সারে করব, গুঁড়ো করে নেবো।
আর এটা কি কারি পাতা নিয়েছো?
তার সাথে হ্যাঁ তার সাথে একটু লঙ্কা নিয়েছি, লঙ্কা দেবো টেস্ট করে, মানে কাজু বাদাম আর এই যা যেরকম ঝাল খায় সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে সেটা মিক্সারে বেটে নেবো। তারপরে আর এটা নিয়েছি তোমার কারি পাতা, কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু সর্ষেটা নিতে এখানে ভুলে গেছি, সর্ষেটা নিয়ে আসছি, সাদা সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে ওটা মিশিয়ে চাটনি করে নেবো। সেই চাটনিটা দিয়ে
ঠিক আছে, করো করো, ঠিক আছে করো, দেখি কেমন হচ্ছে আজকে।
হ্যাঁ সহজেই করা যায়,
মানে চট জলদি খাবার বলা যায় আর কি,
একদম একদম। বাচ্চারাও খেতে ভালোবাসবে, আর অফিস থেকে এলো
মানে একদম কোনো রিচ খাবার নয় আর কি।
না দেখবে এর গোলাটা এরকম হবে, অনেকে একটু ঘন করলেও হয়, এই যেরকম করলাম।
হুম, ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি হচ্ছে, পুরো ভিডিওটা দেখুন।
কাজু বাদাম দিয়েছি, দিয়ে আগে শুকনো একটু ঘুরিয়ে নেব, তারপরে একটু জল দিয়ে ঘোরাবো।
আর এর মধ্যে লঙ্কা একটা যাবে,
হ্যাঁ লঙ্কা দেবো, এবারে আগে একটু শুকনো ঘুরিয়ে নিই, তারপর দিলাম। বেশি ঝাল করবো না, একটু নুন দিলাম স্বাদ মতো, জল দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা ফোড়ন দিলে, তাই তো?
হুম
আর কি দেবে? বাহ, শুকনো লঙ্কার গন্ধ বেরিয়ে গেছে।
একটু কালো কালো হয়ে গেল। এবার দেবো, কমিয়ে দিলাম। এবার দেবো ওই সাদা সর্ষে।
এটা ভাজা হয়ে গেছে। কারি পাতা, শুকনো লঙ্কা,
ওর মধ্যে কারি পাতা ছিল, সর্ষ ছিল আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে এবার এই যে যেটা করেছো বাদাম পেস্ট, কাজু বাদাম, দেশি বাদাম, চীনা বাদাম আর কি,
হ্যাঁ সাদা সর্ষে আর শুকনো লঙ্কা ভেজে করেছি। বাদাম আর পেস্টটা, হ্যাঁ কাজু বাদাম আর বাদামের পেস্টটা ওটা এবার ঢেলে দিচ্ছি।
এটা করলে একদম চাটনি রেডি। আসলে এই চাটনিটা দিয়েই ওইটা খেতে হয়, তাহলে ভালো লাগে আর কি। চাটনিটা কমপ্লিট, কারি পাতা আর হচ্ছে এর।
একটু দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। হয়ে গেছে মানে হয়ে গেছে। ননস্টিকের কন্টেনার তো চট করে এটা হয়ে যায়, এটা একটু কাছাকাছি। টিফিন আমাদের রেডি একদম, হ্যাঁ কমপ্লিট।
তাহলে রেডি, টিফিন কমপ্লিট। ও তাহলে এটা দিয়ে চাটনি দিয়ে আমাদের খেতে হবে, তাই তো?
পিঠে আর এদিকে হচ্ছে খেতে হবে।
বাহ বাহ বাহ।